ভাজি, পরোটা, ভাতের সাথে সবজি খাওয়াটা কিন্তু এখন খুব যায়। সবাই শীতের মধ্যে সবজি খেতে পছন্দ করে। রুটি পরোটা হলে তো কোনো কথাই নেই। আজকে দেখেন আমি কিভাবে সবজি তৈরি করি, আর এটা কিন্তু খুবই মজা। বছরে একবার হলেও খাই, শীতের দিনে হলে তো কোনো কথাই নেই। আমি এখানে সিম কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। এটাকে আমি ভিজিয়ে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর আপনারা এভাবে খেতেও পারেন এবং ছোট ছোট করেও কিছু মানে কুচানো করেও কাটতে পারেন, বড় করেও কাটতে পারেন। কিন্তু আমার কাছে মনে হলো বড় করে কাটাটাই ভালো লাগবে, এই জন্য আমি বড় করেই কাটলাম। আমি এর আগেও খেয়েছি বড় করে কেটে। দেখেন আমি ভালো করে ধুয়ে নিলাম। এটাকে সুন্দর করে ধুয়ে নিতে হবে। ভিতরে সিমটা কাটার সময় ভিতরে ভালো করে খেয়াল করে কেটে নিতে হয়, দেখে নিতে সাবধানে কেটে নেবেন। আর সবজির ব্যাপারে কিন্তু খুবই সতর্কভাবে কাটতে হয়। তো আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এটা ধুয়ে রেখেছিলাম, পানিটা ঝরিয়ে নিলাম। নিয়ে আমি আসলে কাজের জন্য বাইরে ছিলাম, এর জন্য আমাকে এটা অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয়েছিল। তারপরে এটাকে ধুয়ে পানি ঝরিয়ে আমি যতটুকু পরিমাণ আপনারা খান লবণ, পিঁয়াজ, মরিচ সেটা অনুযায়ী দিবেন। আমি এখানে হাফ কাপের মতো লবণ দিলাম, মরিচও দিলাম প্রায় 7 থেকে 8 পিস চিকন চিকন করে আর পরিমাণ মতো লবণ, আগে এক চামচের কম একটু হলুদ, মরিচ, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে এটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিব। একবারে ইচ্ছে করলেও রান্না করতে পারেন, কিন্তু এইভাবে একটু সিদ্ধ করে নিলে না এটার টেস্ট অনেক গুণে বেড়ে যায়। এইভাবে করে খেয়ে দেখবেন। আমি জানি আমাদের বাংলার ঘরে ঘরে সবাই সবজি খেতে পছন্দ করেন, কিন্তু এরকম একটু করে খেয়ে দেখেন না কতটা টেস্ট। সবজি দিয়েই মনে হয় সব কিছু খেতে পারবেন। আর পরোটা খেলে তো কোনো কথাই নেই। যদিও আমার পরোটা খুব পছন্দ, সবজি দিয়ে পরোটা খেতে আমি পছন্দ করি, চা দিয়েও খেতে পছন্দ করি। মাঝখান দিয়ে আমার পছন্দের কথাটা বলে নিলাম আপনাদেরকে। তো দেখেন সবটুকু মশলাই কিন্তু দিয়েছি। আবার হাফ কাপ পানি দেবো, বেশি পানি দিব না। আর আপনারা সবাই জানেন যে সবজি থেকে কিন্তু পানি ওঠে, এই জন্য পানির পরিমাণটা আমি কমিয়ে আমি একটা ডিম মিডিয়াম আছে এটাকে ঢেকে দেবো একেবারে 10 মিনিটের জন্য। 10 মিনিটের আগে আমি এটাকে খুলবো না। একে যখন মজে আসবে 60% 70% হয়ে যাবে, তখন আমি এটাকে খুলবো। এটা আপনি আপনি গলে যাবে। ঢেকে দিবেন একেবারে, আর আঁচটা একটু কমিয়ে দিবেন, দেখবেন এটা একেবারে সফট হয়ে গেছে। আর এটা কিন্তু খুব মজা লাগে। বেশি নাড়াচাড়া করলে এটা একেবারে গলা গলা হয়ে যাবে, সেক্ষেত্রে ভালো লাগবে না। আমি চাচ্ছি আলুটা আস্ত থাকবে, একটু দেখা যাবে, এরকম গলে যাবে না, যার জন্য আমি আলুটাও কিন্তু একটু মোটা করে বড় করে কেটে নিয়েছি। আপনারা দেখেছেন বরাবর আমি কিন্তু মাংসতে এরকম বড় করে আলু দিয়ে ঢেকে দিলাম একেবারে। এখানে এটাকে 10 মিনিটের জন্য যা জাল করব। মাঝখানে আমি একটু টমেটো দিয়ে দিলাম, মনে হলো আমার টমেটো আছে ছিল ফ্রিজে, তো টমেটোকে কেটে দিয়ে দিলাম। টমেটো দিলেও কিন্তু ভালো লাগে, তবে একটু না থাকলে না দিবেন। এখন তো শীতের মধ্যে অ্যাভেলেবেল সব সবজিই পাওয়া যায়। তো আমি এখন এটাকে ঢেকে দিব। একেবারেই 10 মিনিট পরে দেখেন কী রকম মজে গেছে, একটু একটু পানি আছে। আমি আরেকটু জাল করে পানিটাকে টানিয়ে নিব।
আর এটা না যত পানি কম দিয়ে রান্না করবেন ততই কিন্তু ভালো হয়। আমি কিন্তু পানি দেইনি, হাফ কাপের মতো দিয়েছি একান্তই যাতে এটা পুড়ে না যায়, কিন্তু যথেষ্ট পানি উঠেছে দেখেন। হ্যাঁ, এই পানিটুকু আমি শুকিয়ে শুকিয়ে নিব যাতে সবজিটা ভালো হয়। আর এই যে সবজির পানিটা ফেলে না দিলে না পুষ্টিগুণটা অনেক ভালো থাকে এবং এটা টেস্টটাও ভালো থাকে। পানি ফেলে দিলে না স্বাদ কমে যায়, এটাও কিন্তু আমি খেয়াল করেছি। আপনারা যেভাবে মনে চায় পানিটা ফেলে দিয়েও খেতে পারেন, কিন্তু আমার ভালো লাগে আমি পানিটা রেখে দিই। এবং লাল শাকের মধ্যেও আমি পানিটা রেখে দিই, ওই পানিটা আমার ফেলে দিতে ইচ্ছে করে না, তাহলে ভাত খাওয়ার সময় কালারটা সুন্দর আসে। দেখেন কতটা হয়েছে। আর ভাজিটা যখন করব, আমি যখন বাগারে দিব, এটা একটু একটু ভিজা ভিজা থাকবে, ওতে করেই ভালো লাগে। আর যদি একেবারে হার্ড করে ভেজে নেই, একদম কড়কড়া করে, তাহলে কিন্তু আর ভালো লাগে না। এখানে আমি আবার হাফ কাপের মতো পেঁয়াজ দিয়ে রসুন কুচি দিয়ে এটাকে আমার একটা ভিডিও স্কিপ করে গেছে। আর এখানে আমার কিছু চিংড়ি মাছ ছিল একেবারে খোসা ছাড়ানো, সেটা আমি দিয়ে দিলাম। আমি মনে করলাম এই চিংড়ি মাছটা দিলে আমার বাবুটা খেতে চাইবে সবজিটা। হ্যাঁ, ওইটু সবজি হলে এরকম মাছের এই স্মেল থাকলে চিংড়ি মাছের সেটাও পছন্দ করে, এই জন্য আমি চিংড়ি মাছটা দিলাম। আমি জানি ও চিংড়ি মাছ হলে সবজিটা খাবে। তো এটা আমি করে নিলাম। এবারে দেখেন মোটামুটি চিংড়ি মাছটা হয়ে যাওয়ার পরে, সিদ্ধ হয়ে যাওয়ার পরে এটাকে আমি ঢেলে দিলাম। দেখেন কত সুন্দর হয়েছে আর অনেক টেস্টি। আমি কিন্তু সবসময় খেয়ে তারপরে ভিডিও করি, ভয়েসটা দেই, তা আমি সুপরিপূর্ণভাবে বলতে পারি এটার টেস্ট কেমন হয়েছে। সাইড থেকে সাইড থেকে নেড়ে দেবেন যাতে একেবারেই গলা গলা হয়ে না যায়, একটু আস্ত থাকবে, দেখা যাবে সবজিগুলো, এর এমনটাই চাচ্ছি আমি। আর আমার সবজিটা রান্না আসলে আমি কি বলবো, আমার কথা আমার খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে, যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে। আর বরাবর রান্নার ক্ষেত্রে কিন্তু আমি একটু যত্নশীল, যদিও শীত ঠান্ডা, কিন্তু রান্নাঘরে আপাতত আজকে একটু গরম কম লাগতেছে। আমার সুন্দর করে আমি রান্নাটা করে নিলাম খুব মনের মতো। এই সবজিটা আমি পছন্দ করি। আমি প্রতি বছরই মানে সিমের সময় আসলে আলু দিয়ে সিম দিয়ে এইভাবে কেটে আমি একটা সবজি রান্না করি। আপনারা ইচ্ছা করলে চিংড়ি মাছ ছাড়াও করতে পারেন। চিংড়ি মাছ দিলে জানেন তো এটা টেস্ট অনেক গুণে বেড়ে যায়। আর বাবু খাবে সেজন্য বাচ্চারা তো খেতে চায় না, আমার ছেলেটা আবার চিংড়ি মাছ পছন্দ করে, এই জন্য চিংড়ি মাছ দিলাম, ও যাতে খেতে চায়। তো মোটামুটি এটা এখন আমার রান্না করা হয়েছে। আমি আর একটু টানিয়ে নিব, যতটুকু পানি দেখতে পাচ্ছেন এটুকু আমি টানিয়ে নিব। আর লাস্টে ফাইনাল আমি কিন্তু এখন আর কোনো কাঁচামরিচ দিচ্ছি না। অলরেডি যখন এটাকে আমি সিদ্ধ করেছিলাম তখন আমি সব মশলা দিয়ে নিয়েছি, যাতে মশলাটা এটার সাথে সবজিটার সাথে মিশে যায়, দেখা না যায়। যেহেতু সবুজ সবজির মধ্যে অনেক সময় আমি সবজিটা কাঁচামরিচটা আগেই দিয়ে দিই, যাতে একাকার হয়ে মিশে যায় আর দেখা না যায়, এতে করে সবজিটা খেতে ভালো লাগে। আর যদি এরকম মাছের কোনো তরকারি রান্না করি সেক্ষেত্রে আমি মাছের কাঁচামরিচটা পরে দেই। তো এখন মোটামুটি এটা টেনে গেছে, আমি নামিয়ে নিয়ে আমার এটা একটুখানি আমার পাঁচফোড়ন দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু একটু গুঁড়া ছিল পাঁচফোড়নে, সেই গুঁড়াটা দিয়ে দিয়েছি, স্কিপ করে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নিয়ে আবার দেখেন কতটুকু হয়েছে, আমি নামিয়ে নিচ্ছি, জাস্ট এটা এখন ঢাকতেছি না এই পানিটুকু কমানোর জন্য। আপনারা এইভাবে করে খাবেন, আমাকে বলবেন খেয়ে কেমন হয়েছে। এটা সত্যিই কিন্তু খুব মজাদার একটা সবজি। এতক্ষণ ভিডিওটা করলাম, আপনারা দেখলেন এই পর্যন্ত কেমন হয়েছে। যদি ভালো লাগে ছোট্ট করে একটু কমেন্ট করে দিবেন, আর সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে তো অবশ্যই ছোট করে একটু কমেন্ট আশা করি আপনার কাছে। আর আপনাদের কমেন্ট কিন্তু আমি পড়ি, পড়ে পড়ে আমি আপনাদের অবশ্যই একটু ভালোবাসা হলেও দিয়ে যাই। কমেন্টে আনসার করতে আমি পছন্দ করি। আপনারা আমার বন্ধু, আপনারা আমাকে সময় দেন, সেই সময়টার জন্য অপেক্ষা করি। প্রত্যেকটা কমেন্ট আমি পড়ি। দেখেন ফাইনাল লুকটা একটুখানি গার্নিশ করেছি আমি চিলি ফ্লেক্স দিয়ে, এটা সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে। তো আমার ভালো লাগার পর্যন্ত আমি যেভাবে খাবো সেভাবে করে নিলাম। আপনাদের যেভাবে খাবেন সেভাবে করে নেবেন। বেশি ঝাল দিতে না চাইলে দিবেন না, কিন্তু আমি একটু ঝাল খাই, আমার বাচ্চাটাও ঝাল খায়। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা আমাকে সাপোর্ট দিচ্ছেন, আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেজন্য আপনাদের প্রতিও তো আমার অনেক দোয়া, অনেক ভালোবাসা। কিন্তু আমি মন থেকেই দোয়া দিই আমার বন্ধুদের যারা আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছে। তো দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।